সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাহাত খান ইমন। একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি। এটা হচ্ছে পণ্য আমদানি রপ্তানি খালাস প্রক্রিয়ায় Bangladesh single window B S W system এ ম্যানুয়াল সার্টিফিকেট লাইসেন্স পারমিট বা সিএলপি গ্রহণ না করা, এই বিষয়টা নিয়ে একটা পরিপত্র ঘোষণা করা হয়েছে। তো সেই পরিপত্রের বিস্তারিত আপনাদেরকে জানাতে এসেছি। এই পরিপত্রে উল্লেখ করা হয়, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পের আওতায় বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো অথবা বিএসডব্লিউ সিস্টেম ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। বিএসডব্লিউ মূলত একটি অনলাইন প্ল্যাটফর্ম যা ব্যবহার করে একজন আমদানিকারক রপ্তানিকারক পণ্য খালাসের জন্য প্রযোজ্য সব ধরনের সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট সিএলপি এর জন্য অনলাইনে আবেদন করে স্বয়ংক্রিয়ভাবে সিএলপি সংগ্রহণ করতে স্বয়ংক্রিয়ভাবে সিএলপি সংগ্রহ করতে পারবেন। সিএলপি গ্রহণের পূর্বে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার অথবা বিন, যেটা আমরা ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করি, বিএসডব্লিউ সিস্টেমে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে B S W N B R dot government dot B D, এই ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। এই সিস্টেম ব্যবহারের ফলে আমদানি রপ্তানি কার্যক্রমে যে সকল সুবিধা পাওয়া যাবে সেগুলো হলো: একটি কমন প্ল্যাটফর্মে আমদানি রপ্তানি পণ্যের জন্য প্রযোজ্য সার্টিফিকেট, লাইসেন্স এবং পারমিট সংক্রান্ত সকল কার্যক্রম সকল সংস্থা কর্তৃক যুগপৎভাবে অনলাইনে সম্পন্ন করা হবে। সরকারি কাজে ব্যক্তিগত যোগাযোগ, হিউম্যান ইন্টারাকশন না থাকায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে। পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে সময় ও ব্যয় হ্রাস পাবে। দেশি বিদেশি ব্যবসায়ীদের মধ্যে আস্থা সৃষ্টির মাধ্যমে বিনিয়োগ ও বাণিজ্যের প্রসার ঘটবে। প্রাথমিক পর্যায়ে সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট ইস্যুকারী উনিশটি সংস্থার মধ্যে নিম্নবর্ণিত ষাটটি সংস্থার ক্ষেত্রে গত দুই এক দুই হাজার পঁচিশ ইং তারিখে সরাসরি বিএসডব্লিউ সিস্টেমের মধ্যে সিএলপি এর আবেদন দাখিল ও ইস্যু করার মাধ্যমে কার্যক্রম শুরু করা হয়েছে। নিচে সেই সাতটি সংস্থার নাম দেওয়া আছে বিস্তারিত। প্রথমটি হচ্ছে ডিজিডিএ, ঔষধ প্রশাসন অধিদপ্তর। দুই নম্বরটি হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি। তিন নম্বর হচ্ছে বিস্ফোরক অধিদপ্তর অথবা ডিওইএক্স। চতুর্থটি হচ্ছে Bangladesh National Authority for Chemical Weapons Convention B N A C W C. পাঁচ নম্বরটি হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা। ছয় নম্বরটি হচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াধীন ছয় নম্বরটি হচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ অথবা বেপজা এবং সাত নম্বরটি হচ্ছে ডিওই বা পরিবেশ অধিদপ্তর।
উল্লেখ্য, একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পর হতে আমদানি ও রপ্তানি পণ্য চালান শুল্কায়নের ক্ষেত্রে উক্ত সাতটি সংস্থা কর্তৃক ইস্যুকৃত সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে দাখিল বাধ্যতামূলক করা হলো। উল্লেখিত তারিখের পর কোনো ধরনের ম্যানুয়াল সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট গ্রহণ করা হবে না। এই বিষয়টা জানিয়েছেন, এখানে সিগনেচার করেছেন দেখতে পাচ্ছি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সদস্য, কাস্টমস রপ্তানি বন্ড ও IT, জাতীয় রাজস্ব বোর্ড। তো জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর এই নোটিশটার মধ্যে আমরা বুঝতে পারতেছি এখন বর্তমানে এই নোটিশটার বিষয়ে আমরা যে জিনিসটা ধারণা পেলাম, এই পণ্য আমদানি এবং রপ্তানি খালাস প্রক্রিয়ার মধ্যে এই বিএসডব্লিউ বা বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো এর ম্যানুয়াল সার্টিফিকেট, লাইসেন্স, পারমিট এগুলা যা ছিল সবকিছু এখন গ্রহণযোগ্যতা হারিয়েছে। এখন বর্তমানে অনলাইনে বিএসডব্লিউ সিস্টেমে অনলাইনের মাধ্যমে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হবে নিবন্ধন নিবন্ধনের মাধ্যমে, সেই সার্টিফিকেটের ভিত্তিতে আমদানি রপ্তানি কার্যক্রম প্রক্রিয়াধীন থাকবে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।